I love you.
লুকাই লুকাই প্রেম করতেছো, দাঁড়াও শাশুড়ি মার কাছে আজকে বললে। মামা জানেন আজকে আপনার মেয়ে গাছতলায় বসে একা একা পড়াশোনা করতেছিল। আমার ননদটা আসলেই অনেক ভালো, এইরকম মেয়ে আর একটা হয় না।
আরে আমি জানি আমার মেয়েটা অনেক ভালো, বড় হয়ে মেয়েটা লেখাপড়া করে অনেক বড় চাকরি করবে।
এই নেন আপনার মাইয়া আপনার ঘরে রাখেন, এই যন্ত্রণা আমার সহ্য না, রাখেন। আমি আর এই ঝামেলা রাখতে পারবো না, আপনার ঝামেলা আপনার কাছে রাখেন।
এই না বুড়া বয়সে আমার শান্তিতে থাকার ইচ্ছা আছে, এই ঝামেলা নিয়ে তুমি এখান থেকে বিদায় হও, যাও যাও এখান থেকে গো।
বৌদি তুমি যাও গা।
না তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
না বৌদি তুমি যাও।
এটাতে কেউ কিছু মিশিয়ে রাখতে পারে, বোন তুমি এটা খাইও না।
হ্যাঁ বৌদি ঠিকই কইছো, কেউ মনে হয় বিষ মিশিয়ে রাখছে, তুমি খাইও না।
বোন তুমি যাও, রাস্তায় পড়ে থাকা জিনিস তুমি খাইও না।
আচ্ছা ঠিক আছে আমি যাই গা। বৌদি ঠিকই বলছে, পড়ে থাকা জিনিস খাওয়া ঠিক না।
আমি পারি না আর পারি না।
আহ শান্তি।
My head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা।
এ রাশি, এইসব কি ভুলভাল পড়তেছিস?
স্যারই তো বলছে my head মানে স্যারের মাথা।
আরে স্যারের মাথা নয়, my head মানে আমার মাথা। তুই একটু বই পড়, আমি আসতেছি।
My head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
এ রাশি কি ভুলভাল পড়তেছিস? My head মানে আমার মাথা।
My head মানে পিসির মাথা, my head মানে পিসির মাথা, my head মানে পিসির মাথা।
আরে my head মানে আমার মাথা, আমার মাথা।
ও my head মানে তোমারও মাথা। My head মানে চোদ্দ গোষ্ঠীর মাথা, my head মানে চোদ্দ গোষ্ঠীর মাথা। মাই
এ তুই ওটা খাস না।
কেন কি হইছে?
আরে ওটা নষ্ট হয়ে গেছে। আরে আমার কাছে দে, আমি ফেলাই দেই।
আহারে আমার মা আমার নিয়ে কত ভাবে। কম্বলের নিচে এটা কি? ভাই একটা এক্সিলেন্ট শ্যাম্পু দেন তো।
এই না আপু,
কি রে ভাই আমি চাইলাম তো একটা, আপনি দুইটা দিলেন কেন?
আসলে আজকের দিনের জন্য একটার সাথে একটা ফ্রি।
ও আচ্ছা, এই কথা আগে বলবেন না? তাহলে একটা কাজ করেন, আমি ফ্রিটা নিয়ে যাই আর যেটা কেনার ছিল ওইটা আপনি রেখে দেন।
আমি পারি না আর পারি না।
বোন শোনো, তুমি যদি এই গ্লাসটা টাচ না করে এই বিস্কুটটা খাইতে পারো তাইলে এই পাঁচশো টাকা তোমার।
আচ্ছা ঠিক আছে।
এবার পাইরে গেছো। আচ্ছা ঠিক আছে, এইবার যদি এই গ্লাস টাচ না করে তুমি এই বিস্কুটটা খাইতে পারো তাইলে এক হাজার টাকা তোমার।
আচ্ছা তুমি এই বিস্কিটটা পারলে এই গ্লাসের ভিতরে আইনে দেখাও তো।
আচ্ছা ঠিক আছে, এইবার যদি এই গ্লাসটা টাচ না করে তুমি এই বিস্কুটটা খাইতে পারো তাইলে পুরা পাঁচ হাজার টাকা তোমার।
আচ্ছা ঠিক আছে, এই দেখো আন্তার মান্তার কালিকালান্তার ফু।